প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের 100 টাকার প্যাকেজ ব্যবসার জনক, বাংলাদেশে 100 টাকার প্যাকেজ ব্যবসার সব থেকে বড় ট্রেডিং হাউস এবং এই ব্যবসাটা যারা লঞ্চ করেছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ঈদ প্যাকেজের একটা ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদেরকে আমরা দেখাচ্ছি আমাদের ঈদে আপনাদের জন্য যে সমস্ত দুর্দান্ত দুর্দান্ত প্যাকেজগুলো সাজানো হয়েছে সেই প্যাকেজগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের ঈদের প্যাকেজ STEP package number 4। এই প্যাকেজে আপনাদের জন্য আমরা কি কি রেখেছি চলুন দেখে আসি। এই প্যাকেজটি ফুড আইটেম দিয়ে সাজানো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদনকৃত উন্নত মানের ময়দা, কাঁচামালে এবং উন্নত মানের মশলা দিয়ে তৈরি। প্রত্যেকটা 100 গ্রামের প্যাকেটের মধ্যে থাকবে একটা ইয়াম্মি স্বাদের, ঝাঁঝালো স্বাদের একটা নুডলসের মশলা ফ্রি থাকবে। তো এই নুডলসগুলো 100 গ্রামের 4 প্যাকেট নুডলস খুচরা মূল্য হচ্ছে 20 টাকা করে। 4 প্যাকেট নুডলসের দাম হচ্ছে 80 টাকা খুচরা দাম। 80 টাকার 4 packet chicken egg stick noodles এই প্যাকেজটাই থাকবে। তার সঙ্গে থাকবে হচ্ছে 2 প্যাকেট ভার্মিচিলি ভাজা শ্যামাই, এটা হলো 60 টাকা, 40 টাকা। 120 টাকার শ্যামাই এবং নুডলস থাকবে। এইটার সঙ্গে আপনারা পেয়ে যাবেন এই ধরনের একটা বিভিন্ন কালারের একটা নাইলন টুপি। 6টা করে কালার হবে নাইলন টুপিগুলোর, প্রত্যেকের ছোট বড় প্রত্যেকের মাথায় অনায়াসে লেগে যাবে, কারণ এটা স্টিচ টুপি, প্রত্যেকের মাথায় অনায়াসে লেগে যাবে। এবং এই টুপিগুলো কিন্তু মানসম্মত হবে, বাজার থেকে খুচরা কিনলে 30 থেকে 50 টাকা আপনার দাম নিবে। তো এইখানে হচ্ছে 120 টাকা 30 টাকার একটা টুপি, সঙ্গে 30 টাকার একটা আতর, সঙ্গে 30 টাকার একটা আতর। কোড নাম্বারটা মনে রাখবেন, এইটার কোড নাম্বার হচ্ছে STEP 604, অর্থাৎ Sharif trade international Eid package 604। এইখানে আপনার পণ্য থাকবে 180 টাকার পণ্য থাকবে। এখানে পণ্য থাকবে 180 টাকার পণ্য থাকবে। আপনারা বাংলাদেশের হাটে বাজারে গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় এটা বিক্রি করবেন মাত্র 100 টাকায়। 180 টাকার পণ্য প্রত্যেকটি মুসলমানের দরকার। যারা রোজায় থাকবে, আপনি ভাজা পোড়া একটু কম খেয়ে, অস্বাস্থ্যকর মানে পোড়া তেলে ভাজা জিনিসপত্র না খেয়ে পরিবারের জন্য মাত্র 1 প্যাকেট 2 প্যাকেট নুডলস প্রতিদিন যদি একটু ডিম দিয়ে তেল মশলা দিয়ে, আপনি এটার মধ্যে মশলা আছে আরও সুস্বাদু করার জন্য আপনি বাজারে যে ইনস্ট্যান্ট মশলাগুলো পাওয়া যায় সেই মশলাগুলো ইউজ করতে পারেন। আরও একটু সবজি টবজি দিয়ে আপনি কিন্তু দুর্দান্ত 1 প্যাকেজ 2 প্যাকেজ নুডলস করলে কিন্তু আপনার প্রতিদিনের ইফতারিটা একটা স্বাস্থ্যকর ইফতারি হয়ে যায়। পাশাপাশি মিষ্টান্নর জন্যে ভোরবেলা সেহরির পরে, আপনার ভোর রাতে সেহরির পরে কিন্তু এই যে স্বাস্থ্যকর সেমাইগুলো দিয়ে একটু সুস্বাদু করে রান্না করে একটু সেমাই যদি খেয়ে নেন, তাহলে কিন্তু আপনার প্রতিদিনের যাদের ডায়াবেটিস কম আছে, ডায়াবেটিস নাই, তারা কিন্তু এই সেমাইটা রান্না করে খেলে সারাদিন আপনাকে অনেক প্রাণ শক্তি দিবে, সজীব সজীব থাকবে। এবং এটা খুবই উন্নত মানের BSTI অনুমোদিত মান নিয়ন্ত্রিত 2 প্যাকেট সেমাই। পাশাপাশি ঈদের দিনে তো প্রত্যেকেরই একটা নতুন টুপি প্রয়োজন হবে, ছোট বড় প্রত্যেকে পরার মতন একটা টুপি, সঙ্গে হচ্ছে একটা হচ্ছে 30 টাকা দামের একটা বক্স, শতভাগ নির্ভেজাল উন্নত মানের একটা আতর। এই আতরটা একবার ব্যবহার করলে 48 ঘন্টা পর্যন্ত আপনাকে সুরভিত রাখবে, আপনার পোশাকে সুঘ্রাণ বজায় থাকবে, পোশাকে কোনো দাগ বা স্পট পড়বে না। আতর মাখা কিন্তু বাবুগির বিলাসিতা নয়। ঈদের নামাজে যাবেন সুন্নত হিসাবে, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধ পছন্দ করতেন, ব্যবহার করতেন, আমরাও প্রত্যেকে আতর ব্যবহার করি সুগন্ধির জন্যে। আতরটা কিন্তু আমাদের খুবই দরকার। এই আতরটাও পেয়ে যাবেন। এই 180 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন 100 টাকায়। আমাদের কাছে এই পণ্যগুলো কিনতে পারবেন মাত্র 65 টাকায়। আপনার যদি একটা অটো গাড়ি থাকে, অটো ভ্যান থাকে, আপনার যদি একটা সিএনজি থাকে, প্রাইভেট কার থাকে, অথবা পিক আপ থাকে, অথবা এগুলো ভাড়া করেও যদি আপনি বিক্রি করেন, আমরা একটা দুর্দান্ত আপনাকে একটা বয়ান রেকর্ডিং করে দিব, ওইটা আপনি মাইকে বাজাবেন, কাস্টমার আসবে, যখন দেখবে যে 180 টাকার পণ্য আপনি 100 টাকায় বিক্রি করছেন, কাস্টমারের যদি মাথায় মগজ থাকে, বুদ্ধি থাকে, ঘেলু থাকে, কাস্টমার কিন্তু অবশ্যই কিন্তু প্যাকেজটা না নিয়ে যাবে না। তবে সেটা নিবে কিভাবে, সেটা আপনার কাস্টমারের সাথে বোঝানোর উপরে, ব্যবহারের উপরে, আচরণের উপরে ডিপেন্ড করে। আপনি কাস্টমারকে কতটুকু কনভিন্স করতে পারলেন, কাস্টমারকে কতটুকু মূল্যায়ন করলেন, কাস্টমারের সঙ্গে কতটুকু সুন্দর আচরণ করলেন, তার উপরে কিন্তু আপনার বিক্রি বৃদ্ধিটা দাঁড়াবে। তারপরে কোথায় গেলে আপনার বিক্রি হবে, কোন হাটে গেলে বিক্রি হবে, কোন বাজারে বিক্রি হবে, কোথায় দাঁড়ালে বিক্রি হবে, এই জিনিসগুলোও কিন্তু আপনাকে নিজে নিজেই কিন্তু আইডিয়া করতে হবে। চাইলে আপনি আমাদের কাছ থেকেও কিছু পরামর্শ নিতে পারেন। এই প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন, প্যাকেজের কোড নাম্বার হচ্ছে STEP 604। যারা আমাদের সরাসরি অফিসে এসে নিতে পারেন, আমাদের অফিসের ঠিকানা বাংলাদেশের সবথেকে বড় ট্রেডিং হাউস, মধ্যস্বত্বভোগী সরিয়ে সাশ্রয়ী মূল্যে সেরা পণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠান শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল। আমাদের ঠিকানা 29/5 KM Das lane, Hatkhola road, Tikatuli, ঠিক রাজধানী মার্কেটের অপোজিটে। কুমিল্লা বাস স্ট্যান্ড থেকে আপনারা ফ্লাইওভারে উঠতে, কুমিল্লা বাস স্টপ অর্থাৎ টিকাটুলি থেকে যে কুমিল্লার গাড়িগুলো ছাড়ে, ওই কুমিল্লা বাস স্টপ থেকে আপনার ফ্লাইওভারের দিকে উঠতে, ফ্লাইওভারে না উঠে হাতের বামে যে রাস্তাটা গেল, মাত্র 50 গজ আসলেই পেয়ে যাবেন Lily Garden. Lily Garden Chinese রেস্টুরেন্টেরটা পার হলেই হাতের বামে দেখবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই ভবনটা হলো ফেরদৌস ভবন, চারতলা ভবনের দ্বিতীয় তলার পুরাটা হচ্ছে আমাদের অফিস, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের হেড অফিস। এখানে এসে কিন্তু আপনি আমাদের এই প্যাকেজ আইটেমগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে পণ্য নেবেন, আমরা কিন্তু কোনো অনলাইনে কোনো কিন্তু ক্যাশ অন ডেলিভারি অথবা আপনার হচ্ছে কন্ডিশন ডেলিভারি করি না। আমাদের কাছে পণ্য নিতে হলে আপনাকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে, মার্চেন্ট অ্যাকাউন্টে টাকা পরিশোধ করেই পণ্য নিতে হবে, অথবা আপনি আমাদের কাছে সরাসরি এসে দেখে শুনে নগদ পেমেন্ট করে সঙ্গে সঙ্গে পণ্য নিয়ে যেতে পারেন। আমাদের প্রতিদিন মানে 20 লাখ, 50 লাখ, 1 কোটি টাকার পণ্য ইনস্ট্যান্ট দেবার মতন সক্ষমতা আছে। আপনি পণ্য জাস্ট ফোন করে চলে আসলেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।